আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের ক্যামেরা ড্রোন দেখাবো খুবই সস্তার মধ্যে, হোলসেল প্রাইজে, এবং এর চেয়ে সস্তা মনে হয় না আর কেউ দিতে পারবে। প্রফেশনাল ড্রোনের মতোই কাজ করবে, প্রফেশনাল ড্রোনই কিন্তু একবারে অনেক কমের মধ্যে পাবেন আপনারা। তো সস্তা বলতে যে শুধু পঁয়ত্রিশশো টাকায় আপনি double camera double battery drone পাবেন, এরকম সুপার অফার আর কোথাও পাবেন না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এবং আরও অনেক কম প্রাইজের মধ্যে আছে। সবচেয়ে সস্তায় ড্রোন আমাদের কাছে পাবেন আপনারা। আমাদের এই নতুন কালেকশনগুলো এসেছে, শেষ হয়ে গিয়েছিল, আবার আমরা নতুন এনেছি। তো প্রথমে আমাদের সবচেয়ে কম দাম যেটা, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, ক্যামেরা ছাড়া। তো ক্যামেরা ছাড়া সবচেয়ে কম দামের হলো যে এয়ার হ্যাঁ এয়ার ব্লক, আপনার হলো মিনি ড্রোন বলে, অনেকে বলে পকেট ড্রোন বলে। হ্যাঁ, এটা কালার আছে দুটো আমাদের কাছে, একটা হলো ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার, দুটা কালার আছে। তো খুবই চমৎকার এই ড্রোনটা এবং খুবই স্মুথলি উড়ে। এটা যারা ছোট ছোট বাচ্চারা আপনাদের কাছে ড্রোনের জন্য বাহানা করে তাদেরকে এটা আপনারা নিয়ে দিতে পারেন অল্প প্রাইজের মধ্যে, খুব মজবুত। এই যে এটা পকেটের মধ্যে করে নিয়ে কোথাও যেতে পারবে। এটা আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু দেখেন, চালিয়ে দেখেন। এই যে খুবই চমৎকার, দেখেন এই যে এটা ব্যালেন্সও খুব সুন্দর হয় ড্রোনটা। এবং এটাই কিন্তু আপনার এই যে হ্যাঁ রিমোট। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর উঠতেছে ড্রোনটা, দেখেন চমৎকার ব্যালেন্স থাকে। হুম, এদিকে নিয়ে এসে দেখান, আপনি ভিডিও করেন, আমি দেখি। এই দেখেন এটা দেখেন এই ড্রোনটা এত সুন্দর স্থির থাকে, হ্যাঁ খুবই অসাধারণ। দেখেন এটা আবার ডিগবাজিও দিবে, একটু দূরে করে নেন, দেখছেন কি সুন্দর ডিগবাজি দিচ্ছে। স্থির, মানে ছোট বাচ্চারা যেভাবে চালাবে, দূর থেকে নেন। হ্যাঁ হ্যাঁ দেখেন যে কোনো বাচ্চা চালাতে পারবে এটা ড্রোনটা। হ্যাঁ, অনেক সুন্দর স্থির কাজ করবে, আপনি যেখানে মন চায় সেখানে নিতে পারবেন। হ্যাঁ, তো এই দেখেন আমাদের হাতেই আমি ল্যান্ড করে নিলাম। এটা খুবই চমৎকার এবং স্মুথলি চলে এই ড্রোনটা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র চোদ্দোশো নব্বই টাকা, মাত্র চোদ্দোশো নব্বই টাকার মধ্যে আপনার এয়ারক্রাফট ড্রোনটা পাচ্ছেন। এটা দুটা কালার, একটা হলো আপনার একটা কালো, একটা হলো ব্লু কালার। হ্যাঁ, এই এটা আপনার চোদ্দোশো নব্বই টাকা, সবচেয়ে সস্তায়, সস্তার মধ্যে হোলসেল প্রাইসে আপনার এই ড্রোনটা পাচ্ছেন। আচ্ছা, তারপরের স্টেপে আমি দেখিয়ে দিচ্ছি স্পাইডারম্যান ড্রোন। তো স্পাইডারম্যান কম প্রাইজের মধ্যে মাত্র এটা পড়বে আঠারোশো টাকা প্রাইস, মাত্র আঠারোশো টাকার মধ্যে খুবই চমৎকার। আমাদের দোকানের প্রাইস হলো পঁচিশশো নব্বই, কিন্তু আপনারা এই অনলাইনে ভিডিও দেখে যদি কেনেন মাত্র আঠারোশো টাকা পড়বে এই স্পাইডারম্যানের ড্রোনটা।
এবং সবচেয়ে কম প্রাইস, আমাদের মতো কম প্রাইসে আর মনে হয় না কোথাও পাবেন। আচ্ছা, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এই আমাদের একটা নতুন মডেলের ড্রোন এসেছে। এই দেখেন এই ড্রোনটা, এটা হলো আপনার চাকা সিস্টেম, হ্যাঁ, কন্টেস্ট ড্রোন। এটা খুবই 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 চমৎকার ক্লিপস, এটা যখন ল্যান্ড করবে চাকাগুলো ফোমের, ভাঙবে না, হ্যাঁ, চাকাগুলো ফোমের এবং খুবই সুন্দর এই ড্রোনটা। তো আমি এখন এটা আমি অন করে দেখাচ্ছি, কিন্তু এখন আর চালাবো না, কারণ আমি প্রত্যেকটা ড্রোন আপনাদের দেখাতে হবে। এটা যে এই এই পাশে লাইট জ্বলবে, এটা ক্যামেরা ছাড়া আর কি, এগুলো এই দুইটা লাইট জ্বলবে। আর এই যে রিমোটটা, রিমোটটা হইলো অনেক পাওয়ারফুল। এই ড্রোনটা অসাধারণ ড্রোন, হ্যাঁ, মানে সেটা অকল্পনীয়। এটা যারা কিনবে তারাই বুঝতে পারবে, হাতে না দেখলে বুঝতে পারবে না ড্রোনটা অসাধারণ এটা। হ্যাঁ, এটা অনেক অনেক বাতাসও। হ্যাঁ, এই ড্রোনটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই ড্রোনটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকার মধ্যে অসাধারণ একটা ড্রোন পাচ্ছেন আপনারা। এবং এই যে চার্জিং সিস্টেম আছে, এটার সঙ্গে আপনার দেওয়া আছে হলো কেবল দেওয়া আছে, তারপর পাখা এক্সট্রা পাখা দেওয়া আছে, একটা স্ক্রুড্রাইভার দেওয়া আছে, চারটা পাখা দেওয়া আছে এক্সট্রা, আর হলো আপনার একটা হলো চার্জার কেবল দেওয়া আছে। আর আপনার হলো তারপরের স্টেপ একটু দেখিয়ে দিচ্ছি, এটা হলো C C F nine three eight model. এই ড্রোনটা খুবই সুন্দর, এটাও আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই ড্রোনটার সঙ্গে যে পাখা আছে চারটা, এবং একটি স্ক্রুড্রাইভার আছে, এবং হইলো আপনার কেবলগুলো দেওয়া আছে। হ্যাঁ, দেখেন এটা খুবই অসাধারণ এই ড্রোনটাও, এটাও বাচ্চারা খুবই খুব সুন্দরভাবে চালাতে পারবে। এই প্রত্যেকটা ড্রোন, হ্যাঁ, আপনার দশ থেকে পনেরো বিশ মিনিটের মতো চলবে, সর্বনিম্ন দশ মিনিট ব্যাকআপ দিবে। হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিট খুবই সুন্দর চলবে এই ড্রোনটা। সেটা একটু ব্যাটারি ব্যাটারি আচ্ছা, এটা আমি একটু আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। এটা এই ড্রোনটাও দেখেন, দেখেন এটা কি স্মুথলি কাজ করে, স্থির, অনেক সুন্দর স্থির হয়, দেখেছেন, অনেক সুন্দর এটা ড্রোনটা। এটা যে যে কোনো বাচ্চারা খুবই আনন্দ পাবে। হ্যাঁ, অনেক স্থির। এটা আমি দেখেন হাতের মধ্যে ল্যান্ড করলাম। হুম, যে কোনো বাচ্চারা এই যে লাইট জ্বলবে দুই পাশে দুইটা, একটা ব্যাগে একটা সামনে। এবং ক্যামেরা ড্রোনগুলো আপনাদের দেখিয়ে দিব অল্প দামের মধ্যে, যেটা পঁয়ত্রিশশো টাকা দামের ড্রোন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন খুবই সুন্দর এটা। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। এটার প্রাইস পড়বে পঁচিশশো, এর আগে যেটা ছিল এটাও পড়বে পঁচিশশো টাকা। ছোটোর মধ্যে খুবই চমৎকার এই ড্রোনগুলো। আচ্ছা, তারপরে আপনি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবার ক্যামেরাগুলোর ড্রোন। আমি তো ক্যামেরা ছাড়াগুলো আপনাদের দেখিয়ে দিলাম, এরপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরা ড্রোন। তো ক্যামেরা ড্রোনের মধ্যে এই একটা মডেল আছে K three L E double nine pro. এই ড্রোনটা আপনার দুইটা ব্যাটারি, আমি খুলে দেখাচ্ছি।
এই ড্রোনটার মধ্যে যে আপনার হলো রিমোট, রিমোটটাও মোটামুটি ভালো।
জয়স্টিক, জয়স্টিক
এই যে ড্রোনটার ম্যাটেরিয়ালসটা মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো। যে দুটা ব্যাটারি আছে, হ্যাঁ, দুইটা ব্যাটারি চার্জ করে আপনারা চালাতে পারবেন। এবং এটা হলো এটার সঙ্গে আপনি অ্যাক্সেসরি হিসেবে দিয়েছে, নিচের হলো পাদানিগুলো দিয়েছে, তারপরে হলো আপনার চারটা পাখা, হ্যাঁ, এবং কেবল দিয়েছে, এবং সুন্দর একটা ব্যাগও আছে।
ফোল্ডিং করে রাখা যায়,
হ্যাঁ, এই ব্যাগটার মধ্যে আপনি কোথাও গেলে ক্যারি করতে পারবেন ড্রোনটা।
বৃষ্টি আসলেও ভিজবে না।
বৃষ্টি আসলে এটা ভিজবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগটা, খুব সুন্দর। এই ড্রোনটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। Camera, double camera, double battery. এর চেয়ে সস্তা ড্রোন আর কেউ দিতে পারবে না। ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আরেকটা মডেল আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই আরেকটা মডেল, এই যে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আরেকটা মডেল, এটা হলো four K camera, four K camera view. হ্যাঁ, এটার মডেল নাম্বার, এটা মডেল নাম্বার ই আটান্ন, ই আটান্ন। এটাও একটা সুন্দর ব্যাগ আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা। এর মতো সস্তা ড্রোন আর কেউ দিতে পারবে না। এই বাংলাদেশে আমরা প্রথম দিলাম। এই যে দেখেন, এই যে এটার এই যে লাইট আছে, সামনে পিছনে লাইট আছে। হ্যাঁ, এটা হলো আপনার ডাবল ক্যামেরা, এটাও ডাবল ক্যামেরা।
দুইটা ক্যামেরা, দুইটা ক্যামেরা,
হ্যাঁ, ডাবল ক্যামেরা এবং ডাবল ব্যাটারি। এই একটা ব্যাটারি লাগানো আছে, হ্যাঁ, একটা ব্যাটারি লাগানো আছে। তারপরে হলো এই আরেকটা ব্যাটারি, এবং এই যে রিমোটটা, এটার দামও পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, এটা অ্যাক্সেসরিজ হলো পাদানি আছে এবং হলো চারটা কাভার আছে, ইয়া পাখা আছে। এটা এটার দামও পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর চেয়ে সস্তা প্রফেশনাল ড্রোন আর কেউ দিতে পারবেন। এটা প্রফেশনালভাবে আপনারা কাজ করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা বিভিন্ন ভিডিও বানাতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার। তারপরে আমি আরেকটু হাই রেঞ্জের মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হলো ডিএম একশো সাত এস মডেল। হ্যাঁ, ডিএম একশো সাত এস মডেল। এই ড্রোনটা খুবই ভালো একটা ড্রোন। এই ড্রোনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ডিএম একশো সাত মডেলের ড্রোনটা, এটার মধ্যে ডাবল ব্যাটারি, হ্যাঁ, ডাবল ক্যামেরা। এই যে দেখেন আপনার হলো চারটা পাদানি এবং চারটা পাখা আছে। এটা সাইজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা সাইজটা কিন্তু অনেক বড়। এই দেখেন, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এটা একেবারে মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। এটাও ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। এটা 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 দেখেন লাইট আছে অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক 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 পাওয়ারফুল এই ড্রোনটা।
রেডি লেজার, দুই কালার
এই দেখেন, এই যে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এবং এটা রিমোটটাও দেখেন খুবই চমৎকার। রিমোটটাও একটা টোটালি একটা ভাঁজ করে রাখা যায়।
ভাঁজ করে রাখা যায়, মোবাইল সামনে বসাতে পারবেন, এলইডি সামনে দিতে পারবেন।
হ্যাঁ, মোবাইলটা সামনে রেখে এই যে এই যে গার্ড সিস্টেম, এবং খুবই চমৎকার এটা। এটা যে ইয়াটা ভালো, আপনার এটা এটা কাজ করবে অনেক দূর পর্যন্ত। হ্যাঁ, এটা কাজ করবে অনেক দূর পর্যন্ত। তো যাই হোক, এই ড্রোনটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা যে ড্রোনটা পাচ্ছেন, এই ড্রোনটা বিশ হাজার টাকা দামের ড্রোন পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। D M D M one zero seven মডেলটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রোনটা। হ্যাঁ হ্যাঁ, একবারে খুবই ভালো কোয়ালিটি ড্রোন।
এস মডেল
তো ভিউয়ার্স, আপনারা এই ড্রোনগুলো যদি আপনারা নিতে চান, আপনারা নিতে হলে আমাদের ঠিকানা, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি এবং ডিসক্রিপশনেও ঠিকানাটা দেওয়া থাকবে। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। তারপর আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight, এই নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। এই যে আমাদের দোকানের কার্ড কার্ডটা দেখে নেন। আমাদের দোকান নাম্বার জি ষোলো, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।